রাসুলপুর গ্রামের মানুষ সবাই খুব ভালো ছিল। তারা একে অপরের সাহায্য করত এবং সবাই ভালো মনের মানুষ ছিল। তো সেই গ্রামেই একটা ছেলে ছিল, নাম হচ্ছে রাফিদ। রাফিদ খুব ভালো। তার বাবা তাকে বলতো যে অন্যের জিনিস না বলে কখনো নিবে না। তো একদিন বাজারে গেল। বাজারে গিয়ে সে একটা ফল কিনতেছিল, কিন্তু হঠাৎ তার ব্যাগের মধ্যে টাকা ভর্তি মানিব্যাগ চলে আসছে। সে অবাক হয়ে গেছে এবং সেই মানিব্যাগটা কীভাবে ফিরে দিবে সেটাই চিন্তায় পড়ে গেল। তো একদিন দোকানে গিয়ে সব সত্যি ঘটনা বলে দিল, আর দোকানদার তাকে খুশি হয়ে তার মাথায় হাত বুলে দিল। এরপর রাফিদ আসছে স্কুলে পরীক্ষা দিতে। তো পরীক্ষা দিতে দিতে স্যার তাকে বলল, বাহ, তুমি খুব সুন্দর লেখছো। তো সবাই খুশি হয়ে গেল এই কথাটি শুনে। একদিন রাফিদ বড় একজন হুজুর হয়ে গেল এবং সে সবার থেকে সম্মান পেল। রাসুলপুর গ্রামের মানুষ খুব ভালো ছিল এবং সেই গ্রামের দুইজন ছেলে, তারা খুব সুন্দর বন্ধু ছিল, একে অপরের সাহায্য করত। ক্লাসেও তারা সুন্দরভাবে হুজুরের কথাগুলো শুনতো। তো এইভাবে তাদের দিন কাটছিল হাসি খুশিতে। তো হঠাৎ একদিন তার বন্ধু তার উপর রাগান্বিত হলো। এরপর তাকে উস্কানিমূলক কথা বলতে থাকলো, তাকে অপমান করতে থাকলো। তো সবাই অবাক হয়ে যায়। এরপর সে মনে করলো যে তার এটা করা উচিত হয়নি, এই জন্য সে তার বন্ধুর কাছে ক্ষমা চায় এবং তার বন্ধু তাকে ক্ষমা করে দেয়। এরপর থেকে একসাথে পড়াশোনা করে এবং তারা একসাথে চলাফেরা করে। এরপর থেকে তাদের বন্ধুত্ব আবার তৈরি হয়ে যায়। সবাই তাদের দোয়া করলো এবং সবাই একসাথে থাকতে শুরু করলো। তো এটার মাধ্যমে শীতের সকালে গ্রামগুলোতে কুয়াশায় ঘেরা থাকতো এবং গাছে গাছে খেজুরের রসের হাঁড়ি বাঁধা থাকতো। তো রস ভর্তি হাঁড়ি দিক কত সুন্দর একটা মানুষ এসে হাঁড়িগুলো নামাতো। হাঁড়ি নামিয়ে নিয়ে হাঁড়ির রসগুলো একটা পাত্রের মধ্যে জাল করতে থাকে এবং সেখানে গুড় তৈরি হতে থাকে। তো গুড়গুলো যখন খুব গাঢ় হয়ে যেত তখন সেগুলো দিয়ে তারা নানা রকমের পিঠা তৈরি করত। তো পিঠাপুলি শীতের দিন সবাই আনন্দ করে খেত।
তো পিঠা বানানো হয়ে গেলে সবাই দেখেন কি সুন্দর করে আনন্দ করে খায়। বাচ্চাগুলো যাচ্ছে রস খাওয়ার জন্য। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে আরও সুন্দর করে বানাবো।